বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের ধারাবাহিক সাজেশন ভিডিওর কয়ের জন্য যে গুরুত্বপূর্ণ সাজেশন আপনাদের সাজেশনে রয়েছে, সেই সাজেশন ভিডিওর আজকে পঞ্চম, একাদশ এবং তেরোতম অধ্যায়, অর্থাৎ তিনটা অধ্যায়ের কয়ের মধ্যে যে অঙ্কগুলা বিগত বোর্ডে এসেছে বা আপনাদের সাজেশনে যেগুলা সাজেশন সাজেশন হিসেবে দেওয়া হয়েছে তারই সমাধান উপস্থাপন করব। তো পঞ্চম অধ্যায়ে মাত্র একটি অঙ্ক রয়েছে, এই একটি অঙ্কের সমাধান এসেছে বিভিন্ন বোর্ড পরীক্ষার মধ্যে। তো আপনাদেরকে এই অঙ্কটা গুরুত্ব সহকারে করতে হবে। আমি সরাসরি চলে যাচ্ছি অঙ্কের মধ্যে। এক নম্বর অঙ্কের সমাধান পঞ্চম অধ্যায়ের Y by M plus M by Y সমান সমান Y by N plus N by Y. এখন আমরা যদি কি করি, ওয়াইকে এক সাইডে নিয়ে আসি আর এম এবং এনকে এক এক প্রান্তে নিয়ে যাই, মানে ওয়াই বাই এম, এখানে ওয়াই আছে, এটাকে যদি আমরা মাইনাস করে নিয়ে আসি এদিকে, তাহলে কি হয় ওয়াই বাই এন সমান সমান এখানে থাকবে N by Y, N by Y এটা হয়ে যাবে মাইনাস এম বাই ওয়াই। এখন যদি আমরা লসাগু নিই তাহলে এখানে লসাগু হবে এম এন, এম এম এর মধ্যে এম এম দ্বারা কাটা যায়, তাহলে এখানে থাকবে এন, ওয়াই এর সাথে গুণ হলে এন ওয়াই মাইনাস এখানে হবে এম ওয়াই, আর এখানে লসাগু হবে ওয়াই এবং ওয়াই এর লসাগু ওয়াই, তাহলে উপরে থাকবে এন মাইনাস এম, বা এখানে কমন আছে ওয়াই, থাকবে এন মাইনাস এম, নিচে হবে এম এন সমান সমান এন মাইনাস এম, নিচে হবে ওয়াই। এখন এই N minus M, N minus এমকে যদি আমরা উভয় পক্ষ থেকে ভাগ করে দিই, কীভাবে ভাগ করতে হয়, এন মাইনাস এম দ্বারা ভাগ করে ওয়াই বাই এম এন, এখানে থাকবে ওয়ান মাইনাস ওয়াই, আর এখানে লিখে দিবেন উভয় পক্ষকে এন মাইনাস এম দ্বারা ভাগ করে, একথাটা লিখে দিবেন। এখন যদি আমরা বজ্রগুণন করি, বাড় গুণন করি, Y R Y Y square, M M N one two one M N, বা ওয়াই সমান সমান plus minus root over M N, স্কোয়ারটা এদিকে রুট হয়ে গেল, তাহলে ওয়াই সমান সমান রুট ওভার এম এন অথবা ওয়াই সমান সমান minus root over M N, মানে দুইটাই সমাধান আসে, এটা এম এন। সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ওয়াই সমান সমান এম এন অথবা মাইনাস এম এন। আপনাকে দুইটি আনসার দিতে হবে। এই ছিল আপনাদের প্রথম অঙ্কের সমাধান। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন দেখবো আমরা এই পঞ্চম অধ্যায়ে একটাই অঙ্ক ছিল। এখন দেখবো আমরা একাদশ নম্বর অধ্যায়ে, একাদশ নম্বর অধ্যায়ের মধ্যে মোট অঙ্ক রয়েছে দুইটা। প্রথম অঙ্কটি হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং লসাগু দুইশো আশি, সংখ্যা দুইটির গসাগু হতো। তো প্রথমে আমরা মনে করি, ধরে নেই, মনে করি একটি সংখ্যা একটি সংখ্যা অনুপাতটা কত? ফাইভ, তাহলে এটা দিলাম ফাইভ এক্স, এবং অপর সংখ্যা সমান সমান সেভেন এক্স। সুতরাং সংখ্যা দুটির সংখ্যা দুটির লসাগু লসাগু ফাইভ এক্স এবং সাত এক্সের লসাগু হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এক্স এবং এক্সের লসাগু হচ্ছে এক্স। কিন্তু প্রশ্নে দেওয়া আছে লসাগু, প্রশ্ন মতে এই পঁয়ত্রিশে এক সমান সমান সে দিয়েছে দুইশত আশি, বা এক সমান সমান পঁয়ত্রিশ থাকবে নিচে, দুইশত আশি থাকবে উপরে। এটাকে যদি আমরা ভাগ করি পঁয়ত্রিশ দ্বারা দুইশো আশিকে, তাহলে কত আসে? দুইশো আশি ভাগ পঁয়ত্রিশ সমান আট আসে। সুতরাং এক সমান সমান এইট, এখানে কাটলে আট আসে। তাহলে একটি সংখ্যা কত? আচ্ছা, একটি সংখ্যার দরকার নাই, আমাদের সংখ্যা দুইটির গোসাগু নির্ণয় করতে হবে। সুতরাং গোসাগু সমান গোসাগু সমান সমান পাঁচ এক্স এবং সাত এক্সের মধ্যে গোসাগু কমন যেটা, এটা অর্থাৎ গোসাগু হচ্ছে এক্স, আর এক্সের মান কত? এইট। এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। প্রথম অঙ্কটা শেষ। তারপরে দুই নম্বর অঙ্ক, অধ্যায় একাদশ অধ্যায়ের দুই নম্বর অঙ্কটা বলা হয়েছে X cube plus Y cube. আমরা এখানে দেওয়া আছে বলে লিখে নিই, দেওয়া আছে X cube plus Y cube divided by X minus Y plus Z সমান সমান X into X plus Y. এটাকে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি, A cube plus B cube সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়াই, নিচে আছে X minus Y plus Z সমান সমান X into X plus Y. X plus Y X plus Y উভয় পক্ষ থেকে যদি আমরা ভাগ করে দিই তাহলে উপরে থাকবে X square minus X Y plus Y square সমান সমান নিচে থাকবে নিচে থাকবে X minus Y plus Z, আর এখানে থাকবে শুধুমাত্র এক্স। আপনি লিখে দিতে পারেন এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করে, এ কথাটা লিখে দিতে পারেন। এখন যদি আমরা বজ্রগুণন করে দিই, আড়াআড়ি গুণন বা কোনাকুনি গুণন, এইটাকে এইটা দ্বারা গুণ করি তাহলে এখানে এখানে আসবে, এটার নিচে ওয়ান আছে, মনে মনে ওয়ান দ্বারা গুণ করলে X square minus X Y plus Y square সমান সমান এখানে আসবে এক্স স্কোয়ার, এটা সমান চিহ্ন, X square minus X Y plus X Z. এখন যদি আমরা সবগুলোকে এক প্রান্তে নিয়ে আসি, X square minus X Y plus Y square minus X square plus X Y minus X Z সমান সমান zero. X square X square cancel হয়ে যায়, X Y X Y cancel হয়ে যায়, তাকে করতে এখানে Y square minus X Z, এটাকে যদি আমরা এদিকে নিয়ে নেই এক্স জেড থাকবে, তাহলে কি আসে বা এক্স বাই ওয়াই সমান সমান ওয়াই বাই জেড, বা এক্স অনুপাত ওয়াই সমান সমান ওয়াই অনুপাত জেড, অর্থাৎ এক্স ওয়াই এবং জেড ক্রমিক সমানুপাতি প্রমাণিত। কি বলছে দেখাও যে, তাহলে দেখানো হলো, আপনারা এখানে লিখবেন দেখানো হলো। এই শেষ আপনাদের একাদশ অধ্যায়ের দুইটা অঙ্ক, নিচকে দেখা যায়। আচ্ছা, এখন দেখুন তেরো নম্বর অধ্যায়ে তিনটা অঙ্ক আছে। এই তিনটা অঙ্ক করার মাধ্যমে এই বীজগণিতটা সমাপ্ত হয়ে যাবে। এরপরে আমি জ্যামিতির অংশে চলে যাব। তো তেরো নম্বর অধ্যায়ের প্রথম অঙ্কটি হচ্ছে প্রথম পঁচিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত। তো প্রথম পঁচিশটি স্বাভাবিক সংখ্যা এর মানে হচ্ছে one plus two plus three plus four plus, এভাবে যদি প্লাস পঁচিশ পর্যন্ত যায় তাহলে সূত্রটা হবে পঁচিশ প্লাস পঁচিশ ইন্টু পঁচিশ প্লাস এক, পঁচিশ প্লাস এক ডিভাইডেড বাই টু, এটা হবে সূত্র। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে n into n plus one divided by two. তাহলে এখানে পঁচিশ, এখানে থাকবে ছাব্বিশ, পঁচিশ আর এক ছাব্বিশ, নিচে থাকবে দুই, তেরো দ্বারা ভাগ করা যায় ছাব্বিশকে, তেরো দুই দ্বারা ভাগ করলে তেরো হয়, তাহলে তেরো ইন্টু পঁচিশ, আনসার কত আসে?
তেরো ইন্টু পঁচিশ তিনশত পঁচিশ, এটার আনসার আসবে তিনশত পঁচিশ। প্রথম অঙ্কের সমাধান শেষ। এখানে আপনারা লিখতে পারেন আমরা জানি, আমরা জানি পঁচিশ পর্যন্ত সূত্র যদি হয় তাহলে পঁচিশ ইন্টু প্লাস পঁচিশ plus one divided by two, এটা সূত্র। আচ্ছা, এরপরে প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি, এটাও আমরা জানি, লিখতে পারি। দুই নম্বর অঙ্ক আমরা জানি গণ বলতে one cube plus two cube plus three cube plus বিশটি বলছে, তার মানে বিশ কিউব সমান সমান বিশ কিউব, মানে এন কিউব, এটার সূত্রটি হচ্ছে N into N plus one divided by two whole square. তো এখন বি এন এর জায়গায় কী আছে, বিশ আসছে, তাহলে এখানে আমরা এন না লিখে সরাসরি বিশ লিখে দিই, সরাসরি এখানে বিশ লিখে দিই, বিশ ইন্টু বিশ plus one divided by two whole square, মানে one cube plus two cube plus three cube plus up to N cube পর্যন্ত যদি হয় তাহলে সূত্রটি হচ্ছে N into N plus one divided by two whole square. এবং দুই দ্বারা যদি আমরা বিশকে কাটি তাহলে এখানে থাকবে দশ, তাহলে দশ ইন্টু এখানে কত একুশ, একুশ তার উপরে আসবে স্কোয়ার। এখন দশ এবং একুশ যদি আমরা গুণ করে দিই তার উপরে স্কোয়ার দিয়ে দিই, দশ ইন্টু একুশ সমান দুইশো দশ, তার উপরে যদি স্কোয়ার করি চার হাজার চারশো চুয়াল্লিশ হাজার একশো, এটার আনসার আসবে double four one double zero. এই ছিল আপনাদের দুই নম্বর অঙ্ক। এই অঙ্কগুলো কোর মধ্যে প্রায়ই থাকে। লাস্ট অঙ্কটি হচ্ছে আজকের ফাইভ প্লাস সেভেন্টিন প্লাস উনত্রিশ ধারাটির কোন পদ একশত এক। আচ্ছা, প্রথমে দেওয়া আছে তিন নম্বর সমাধান দেওয়া আছে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ সমান সমান ফাইভ এবং ধারাটির সাধারণ সাধারণ এটা পাঁচ থেকে সতেরো বারো ভার্সেস সতেরো সাধারণ অন্তর হবে, এটা সমান্তর ধারা সাধারণ অন্তর ডি সমান সমান সতেরো মাইনাস পাঁচ সমান সমান হবে বারো। তাহলে আমরা এ এর মান পেয়ে গেলাম, ডি এর মান পেয়ে গেলাম। এখন এনতম পদের সূত্রটি হচ্ছে কোন পদ বলছে, দড়ি দড়ি ধারাটির এনতম পদ সমান সমান একশত এক, একশত এক। সুতরাং এনতম পদ সমান সমান সূত্র হচ্ছে A plus N minus one into D, বা একশত এক সমান সমান এ এর মান ফাইভ প্লাস এই এন এর মানটা জানা নেই, one minus N minus one into D এর মান হচ্ছে বারো, বা একশত এক সমান সমান ফাইভ প্লাস বারো এন মাইনাস বারো একে বারো, একশত এক প্লাস বারো, এখানে বারো থেকে পাঁচ গেলে কত থাকে? সাত, মাইনাসে সাত, আচ্ছা বারো এন মাইনাস সাত, এই সাতটাকে আমরা এদিকে নিয়ে আসি। এখন একশত এক প্লাস সাত সমান সমান বারো এন, ওর উপরে একটু মুছে নেই, বা বারো এন সমান সমান একশত আট, বা এন সমান সমান বারো ভাগের একশত আট। একশো আটকে বারো দ্বারা ভাগ করলে কত আসে? একশত আট ভাগ বারো, নয়, এন আসবে নাইন। সুতরাং এন সমান সমান নাইন, অর্থাৎ নয়তম পদ হচ্ছে একশত এক। তাহলে আমরা লাস্ট কি লিখব? সুতরাং ধারাটির ধারাটির নয়তম পদ সমান সমান একশত এক। That's it. এই ছিল আপনাদের বীজগণিতের সাজেশন। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমি পঞ্চম, একাদশ এবং তেরোতম অধ্যায়, পাঁচ, এগারো এবং তেরো, তিনটা অধ্যায় শেষ করে দিলাম। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমি ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, অর্থাৎ বীজগণিত জ্যামিতির যে ইয়েগুলো আছে, কোগুলো আছে, সেই কোগুলোর গুরুত্বপূর্ণ অঙ্কগুলা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশার আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।